আসসালামু আলাইকুম সকলকে, সকলকে স্বাগতম জুলজির ক খ ক্লাসে। আসলে এই ক্লাসটা আমি দিতে চাচ্ছিলাম না, কারণ বোটানি ক খ ক্লাস দিয়েছি এবং আমি ক্লাস দেওয়ার আগে বলছি যে আসলে হচ্ছে যে এই ক খ ক্লাস থেকে আসলে কমন আসবে কোনো নিশ্চয়তা নাই, কারণ ক খতে টিচাররা ক্রিয়েটিভ লিবার্টি পাওয়া যায়, যেখান থেকে মন চায় সেখান থেকে প্রশ্ন করতে পারে। সো হচ্ছে যে বোটানিতে দিয়েছি, কিছু জায়গায় কমন এসেছে, কিছু জায়গায় কমন আসেনি, এটাই স্বাভাবিক। সো জুলজিতে আসলে দিতে চাচ্ছিলাম না, বাট তোমাদের অনেকের রিকোয়েস্ট যে ভাই একটু দেন, আমরা একটু শুনি, আমাদের কাছে ভাল লাগে, একটু কনফিডেন্স পাওয়া যায়, ঠিক আছে। সো আর যারা আসলে শুধু স্লাইড দেখে তারা মনে করে ভাই তো মনে হয় স্লাইড থেকেই কমন আসবে বলছে, না, কখনোই কমন আসার কোনো গ্যারান্টি নেই, অন্তত ক্ষয়ের ক্ষেত্রে, কারণ খ ক যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারে, মানে বায়োলজি পুরো বইটাই ক খ এর জন্য হচ্ছে যে বিল্ড। সো আমরা আসো কিছু হচ্ছে যে ক খ দেখি যে আমাদের এখানে আছে। এটা মূলত আমাদের একটা গত বছরে বই বের করেছিলাম আমরা, পূর্ণতা ক খ সিরিজ, যেখানে আমাদের ক খ সব সাবজেক্টের ক খ ছিল, সেই বইয়ের পিডিএফটা থেকে আজকে তোমাদেরকে হচ্ছে দেখাবো। কিছু কিছু প্রশ্ন আমাদের এখানে আছে, যেমন দেখো কেঁচোকে কেন ইউসিলোমেট বলা হয়, কারণ কি? কারণ হচ্ছে কেঁচোর মধ্যে সিলোমের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো থাকে। সিলোমের কি বৈশিষ্ট্য? সিলোম হইতে গেলে ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হতে হবে, পেরিটোনিয়াম দ্বারা আবৃত হইতে হবে, এবং হচ্ছে দেহ গহ্বর ও পৌষ্টিক নালীর মাঝে গহ্বর থাকতে হবে। তো ইউসিলোমেট কারা কারা? মলাস্কা থেকে কর্ডাটা পর্যন্ত সবাই ইউসিলোমেট। সো এই টাইপের প্রশ্ন কিন্তু যে কোনটার ক্ষেত্রে আসতে পারে, যে এটাকে কেন ইউসিলোমেট বলা হয়, এটাকে কেন সুডোসিলোমেট বলা হয়, এটাকে কেন হচ্ছে যে অ্যাসিলোমেট বলা হয়, এই টাইপের প্রশ্ন অসম্ভব ইম্পর্টেন্ট। কর্ডাটা পর্বের সকল সদস্যকে কেন মেরুদণ্ডী বলা হয় না? কর্ডাটা পর্বের সকল সদস্যকে কেন মেরুদণ্ডী বলা হয় না? আচ্ছা, কর্ডাটা সবাই কি মেরুদণ্ডী হবে? না। আসলে কর্ডাটা কারা? যাদের দেহের পৃষ্ঠমধ্য রেখা বরাবর আমাদের নটোকর্ড আছে তাদেরকে বলি আমরা কর্ডাটা। ওই কর্ডাটার নটোকর্ডটা যাদের মেরুদণ্ডে রূপান্তর হবে তারা মেরুদণ্ডী, যাদের হবে না তারা মেরুদণ্ডী না। তাইলে হচ্ছে যে আমাদের মেরুদণ্ডে প্রতি এই নটোকর্ড প্রাণীদের পূর্ণাঙ্গ অবস্থায় মেরুদণ্ড দিয়ে প্রতিস্থাপিত হয় বলে বলে যাদের, তাহলে হচ্ছে এই নটোকর্ড প্রাণীদের যাদের যারা প্রাণীদের যারা পূর্ণাঙ্গ অবস্থায় হচ্ছে মেরুদণ্ড দিয়ে প্রতিস্থাপিত হয় হয় প্রতিস্থাপিত হয় তাদেরকে মেরুদণ্ডী বলে, তাদেরকে মেরুদণ্ডী বলে, তাদেরকে কি বলি আমরা? তাদেরকে মেরুদণ্ডী বলি। সো সব কর্ডেট কিন্তু আমাদের মেরুদণ্ডী না, সব কর্ডেট কিন্তু আমাদের মেরুদণ্ডী না, সব কর্ডেট কিন্তু মেরুদণ্ডী না, কিন্তু হচ্ছে যে আমাদের সকল মেরুদণ্ডী আমাদের হচ্ছে কর্ডেট। তারপর হচ্ছে তিমি কেন মাছ নয়? কারণ মাছ হইতে হলে সেটাকে অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি অথবা কন্ড্রিকথিস পর্বের হইতে হবে। তিমি হচ্ছে একটা ম্যামালিয়া বা স্তন্যপায়ী। সো ম্যামালিয়া বা স্তন্যপায়ী বলে তিমি আমাদের কি না মাছ না, তিমি আমাদের মাছ না। অন্যান্য কর্ডেটের চেয়ে স্তন্যপায়ী ভিন্ন এবং উন্নত কেন? কারণ হচ্ছে আমাদের যত নিচের দিকে যাবে তত উন্নত হয়। স্তন্যপায়ী হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, রক্ত সংবহনতন্ত্র উন্নত, আমাদের হচ্ছে যে বদ্ধ থেকে শুরু করে কিছু গুরুত্বপূর্ণ জিনিস এর মধ্যে বৈশিষ্ট্য দেখা যায়, তাই স্তন্যপায়ী সবচেয়ে উন্নত আমাদের। দ্বিপদ নামকরণ বলতে কি বুঝি? জেনাস এবং স্পেসিস থাকবে আমাদের, এটাকে বলি দ্বিপদ নামকরণ। এই রিলেটেড আরেকটা প্রশ্ন আসতে পারে যে ত্রিপদ নামকরণ কাকে বলা হয়। সো দ্বিপদ নামকরণ, ত্রিপদ নামকরণ থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে অরীয় প্রতিসম, যে কোনো প্রতিসম থেকে অরীয় প্রতিসম কাকে বলা হয়, দ্বিপার্শ্বীয় প্রতিসম কাকে বলা হয়, কাকে হচ্ছে যে আমরা বলতে পারি হচ্ছে যে অপ্রতিসম। সো যে কোনো প্রতিসম থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, প্রতিসাম্যতার সংজ্ঞা পরীক্ষায় আসতে পারে। ভ্রূণীয় স্তর, দ্বিভ্রূণ স্তরীয় প্রাণীকে, ত্রিভ্রূণ স্তরীয় প্রাণীকে, হাইড্রাকে কেন দ্বিভ্রূণ স্তরীয় প্রাণী বলা হয়, এটাকে কেন ত্রিভ্রূণ স্তরীয় প্রাণী বলা হয়, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। সুডোসিলোম নিয়ে প্রশ্ন আসতে পারে, এই যে প্রতিসাম্যতা নিয়ে বলছি প্রশ্ন আসতে পারে, প্রজাতি বৈচিত্র্য নিয়ে প্রশ্ন আসতে পারে। সাগর ফোয়ারা, এটা একটা গুরুত্বপূর্ণ কথা যে সাগর ফোয়ারা কাকে বলা হয়। সাগর ফোয়ারা মূলত হচ্ছে ইউরোকর্ডাটা পর্বের প্রাণীদের বলা হয়। ইউরোকর্ডাটা পর্বের প্রাণীর মধ্যে যারা অ্যাসিডিসিয়া শ্রেণী আছে তাদের সাইফন নামে একটা বিশেষ অঙ্গাণু বা ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে তারা এরকম সজোরে উপরের দিকে পানি মারে। সো হচ্ছে উপর থেকে নিচে পানি পড়াকে বলি আমরা ঝর্ণা, আর নিচ থেকে উপরের দিকে পানি পড়ে যাওয়াকে আমরা বলি সাগর ফোয়ারা বলে। সাগর ফোয়ারা বলতে সাধারণত অ্যাসিডিয়া শ্রেণীর প্রাণীদের বোঝায়। তারপর হচ্ছে যে উভচর প্রাণীদের আমরা একটোথার্মিক কেন বলি? আমাদের হচ্ছে যে মাছ, উভচর, সরীসৃপ, এরা হচ্ছে একটোথার্মিক, মানে এদের দেহের তাপমাত্রা পরিবেশের সাথে ওঠানামা করে। আর হচ্ছে আমাদের অ্যাভিস এবং ম্যামালিয়ার এন্ডোথার্মিক, এদের দেহের তাপমাত্রা পরিবেশের সাথে ওঠানামা করে না, এরা গরম রক্ত বিশিষ্ট প্রাণী। সো এরা কেন একটোথার্মিক বলি, এরা কেন এন্ডোথার্মিক বলি, এই টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে। ক্রেনিয়াটা বলতে কি বোঝায়? ক্রেনিয়াটা বলতে বোঝায় যাদের হচ্ছে যে আমাদের দেখো যে উপপর্বের প্রাণীদের মস্তিষ্ক অস্থিময় বা তরুণাস্থিময় ক্রেনিয়ামের মধ্যে অবস্থান করে, ক্রেনিয়ামে অবস্থান করে, সেই উপপর্বকে ক্রেনিয়াটা বলা হয়। ভার্টিব্রাটা উপপর্বের অপর নাম হচ্ছে কি আমাদের ক্রেনিয়াটা। তারা মাছকে কেন মাছ বলা হয় না? কারণ এটা একাইডার্মা আর্মাটা পর্বের। কিছু কিছু প্রাণীতে হিমোসিল কেন বিশেষ বস্তু? হিমোসিল মানে রক্তপূর্ণ দেহ গহ্বর। সো দেহ গহ্বর সিলোমের মধ্যে যদি রক্ত থাকে তাকে হিমোসিল বলি। আমাদের সম্পূর্ণ এবং অসম্পূর্ণ রূপান্তরের একটা পার্থক্য আছে এখানে, দ্বিস্তরী ত্রিস্তরী প্রাণীদের পার্থক্য আছে। সম্পূর্ণ রূপান্তর কি? যে রূপান্তরে শিশু প্রাণী আর পূর্ণাঙ্গ প্রাণীর মধ্যে কোনো মিল থাকে না, ব্যাপক পরিবর্তনের মাধ্যমে শিশু প্রাণী পূর্ণাঙ্গ প্রাণীতে রূপান্তর হয়, তাকে সম্পূর্ণ রূপান্তর বলে। আর যেখানে শিশু প্রাণী এবং পূর্ণাঙ্গ প্রাণীর মিল আছে তাকে আমরা বলি অসম্পূর্ণ রূপান্তর বলি। দ্বিস্তরী প্রাণী আছে, ত্রিস্তরী প্রাণীর পার্থক্য আছে। নেমাটোডাকে কেন অপ্রকৃত সিলোমেট বলা হয়? ল্যাটিমারিয়া, ল্যাটিমারিয়াকে সার্কোপটেরিজি বলা হয় কারণ কি? সার্কোপটেরিজির মধ্যে দুইটা আছে, একটা ল্যাটিমারিয়া, এটা হচ্ছে সিলিকান, আর একটা লাংফিশ। সার্কোপটেরিজির যে বৈশিষ্ট্যগুলো আছে, ডাইফিসার্কাল লেজ থাকে আমাদের, তারপর হচ্ছে যে আমাদের গ্যানোয়েড আইস থাকে, এগুলো থাকে তার মধ্যে, তাইকে সার্কোপটেরিজি বলা হয়। প্রাণী বিভিন্নতার কারণ হচ্ছে বাহ্যিক বাস্তুতান্ত্রিক প্রজাতিগত জিনগত বৈচিত্র্য। শ্রেণীবিন্যাসের প্রয়োজন কেন হয়েছে? সহজে জিনিসগুলোকে সাজানোর জন্য। অপ্রকৃত সিলোমযুক্ত প্রাণী বলতে কি বোঝায়? এই যে অপ্রকৃত সিলোমেটের সংজ্ঞা, কর্ডাটা পর্বের কোন সদস্যদের মেরুদণ্ডী বলা হয়? এই যে তাহলে এই নটোকর্ড প্রাণীদের পূর্ণাঙ্গ অবস্থায় মেরুদণ্ড দিয়ে প্রতিস্থাপিত হলে কর্ডাটা পর্বের সেই সদস্যদের মেরুদণ্ডী বলা হয়। সুডোসিলোমেট বলতে কি বুঝো? প্রাণী দেহে কয় ধরনের সিলোম পাওয়া যায়? সংযোগকারী যোগসূত্র বলতে কি বোঝায়? দুইটা নিকটবর্তী পর্বের মধ্যবর্তী দশা, যে আমাদের এই পাখি এবং সরীসৃপ নিকটবর্তী পর্ব, এদের মধ্যবর্তী একটা দশা হিসেবে আর্কিওপটেরিক্সকে পাওয়া যায়, সেটাকে বলে সংযোগকারী সূত্র বলা হয়।
সরীসৃপের যুগ বলা হয় কোন সময়কে? মেসোজোয়িক যুগকে সরীসৃপের যুগ বলা হয়। তো এই জায়গাগুলো একটু জাস্ট একবার রিডিং দিয়ে যাবা। রিডিং দিয়ে গেলেই যেমন এই প্রশ্নটা, সকল মেরুদণ্ডী প্রাণী কর্ডেট, বাট সকল কর্ডেট মেরুদণ্ডী না, এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার মধ্যে আসার জন্য। তারপর দ্বিপদ ত্রিপদ নামকরণের পার্থক্য, কেন আন্তঃপ্রজাতি বৈষম্য পাওয়া যায়, কেন কারে দ্বিস্তরী বলি, কাকে ত্রিস্তরী প্রাণী বলি। যেমন বলা হয়েছে যে নিডারিয়াদের দ্বিস্তরী কেন বলা হয়, প্রাণী পরিচিতির মধ্যে ম্যালপিজিয়ান নালিকা কি, বহির্ফুলকা ধমনী, বদ্ধ মুক্ত সংবহন, সিলম, হিমোসিল। যেমন এই প্রশ্নটা দেখো যে আমাদের বদ্ধ এবং উন্মুক্ত সংবহন তন্ত্র, তাহলে যেখানে আমাদের রক্তটা কি হচ্ছে, রক্তটা হৃৎপিণ্ড থেকে বের হয়ে রক্তনালীর মাধ্যমে দেহ কোষে যাচ্ছে, মাঝখানে কোথাও উন্মুক্ত হচ্ছে না, তাকে বলি বদ্ধ সংবহন। আর যখন হচ্ছে জিনিসটা কোথাও উন্মুক্ত হয়ে যাচ্ছে, যখন আমাদের রক্তটা হৃৎপিণ্ড থেকে বের হয়ে দেহ গহ্বরে উন্মুক্ত হচ্ছে, তখন তাকে কি বলতেছি আমরা, তখন তাকে বলতেছি হচ্ছে আমরা মুক্ত সংবহন। বদ্ধ সংবহনটার মধ্যে হচ্ছে যে আমরা দেখতে পাই, হ্যাঁ বদ্ধ সংবহনটা দেখতে পাই আমরা হচ্ছে অ্যানিলিডা এবং কর্ডাটাতে, আর মুক্ত সংবহন দেখতে পাই মলাস্কা এবং আর্থ্রোপোডাতে। সিলম এবং হিমোসিলের পার্থক্য। সেখানে অনেক কিছু সাজায় দিছি, ডিগবাজি বলতে কি বোঝায়, রূপান্তর বলতে কি বোঝায়, ফুলকার রেকার কি, ঘাসফড়িং এর ডায়াপোজ। ডায়াপোজ জিনিসটা হচ্ছে ঘাসফড়িং এর রূপান্তরের মধ্যবর্তী একটা ফেজ থাকে, যেই ফেজে সে ঘুমায়, কিচ্ছু করে না, এটাকে বলি ডায়াপোজ। ফুলকার রেকার হচ্ছে যে ফুলকার মধ্যে দেখো মাছের শ্বসন, প্রধান শ্বসন অঙ্গ হচ্ছে ফুলকা। মাছের প্রধান শ্বসন অঙ্গ কি? ফুলকা। প্রতি ফুলকা দুইটা অংশ দ্বারা গঠিত, ফুলকা আর্চ ও ফুলকা ফিলামেন্ট থাকে। প্রতিটি ফুলকা আর্চ অস্থি নির্মিত, ভেতর দিকে প্রশস্ত হয়ে কাটার মতো পাত গঠন করে এদের ফুলকা রেকার বলা হয়। তো ফুলকার রেকার হচ্ছে কাটার মতো গঠন, বই থেকে ছবি দেখে নিবা। তো রূপান্তর বলতে কি বুঝে এখানে, ডিগবাজি চলন কি, লুপিং কি, সামার সল্টিং কি, যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে কিন্তু এটাই হচ্ছে যে এই জায়গায় একটা হচ্ছে আতঙ্কের বিষয়। সো আমি এই স্লাইডটা পুরাটা পড়ায় দিচ্ছি না, শুধু শুধু তোমার এখন টাইম নষ্ট করার দরকার নাই। তোমাকে হচ্ছে যে আমি কিছু কিছু জাস্ট গুরুত্বপূর্ণ আমার কাছে যেগুলো মনে হবে, মনে হচ্ছে গুরুত্বপূর্ণ, এগুলো আমি একটু তোমাকে স্টার মার্ক দিয়ে হচ্ছে যে আমি একটু তোমাকে দেখায় দিই যে আমাদের আমার কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়, যে আমার কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়, যেমন হচ্ছে যে অন্তঃকোষীয় পরিপাক, অন্তঃকোষীয় পরিপাকটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, যে কোষের ভেতরে পরিপাক ঘটতেছে। এখানে কি নর্মালি সব জায়গায় বহির্কোষীয় পরিপাক হয়, কোষের ভেতরে পরিপাক হচ্ছে অন্তঃকোষীয় পরিপাকে। আমাদের হাইড্রায় কেন স্বনিষেক ঘটে না? হাইড্রা উভলিঙ্গ হলেও এদের এদের ক্ষেত্রে দেখা যায় হাইড্রা সাধারণত একলিঙ্গ হয়। যদি উভলিঙ্গ হয়, একটা আমাদের পরিণত থাকে আর একটা অপরিণত থাকে। সো পরিণত থেকে আমাদের হচ্ছে যে শুক্রাণু বা ডিম্বাণু আসবে, আরেকটা থেকে কিন্তু আসবে না, আরেকটা আসতে হবে পাশের হাইড্রা থেকে। সো that's why তার মধ্যে স্বনিষেক ঘটে না। ইন্টারস্টিশিয়াল কোষের গুরুত্ব, কারণ ইন্টারস্টিশিয়াল কোষ থেকেই তো সকল কোষের তৈরি হয়, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কোনো না কোনো বোর্ডে অবশ্যই দিবে। রুই মাছের হৃৎপিণ্ডকে কেন ভেনাস হার্ট বলা হয়, এটা তুমি খুব ভালো করে জানো, তোমার চেয়ে ভালো এটা কেউ জানে না। তারপর হচ্ছে যে আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে সাইক্লয়েড আইস দ্বারা কিভাবে বা আইসের গুরুত্ব, আইস দ্বারা কিভাবে বয়স নির্ণয় করা যায়। সাইক্লয়েড আইসের ভিতর কি থাকে? আমাদের হচ্ছে সার্কুলার রেখা থাকে, আরেকটা রেখা থাকে যেটা মোটা হয়, অ্যানুলার রেখা। তো আমাদের দেখা যায় যে এই সার্কুলাস গুলা গণনা করে আমাদের হচ্ছে সার্কুলাস গুলা গণনা করে দেখা যায় হচ্ছে যে রুই মাছের সাইক্লয়েড আইসে সার্কুলাস সার্কুলাস গণনা করে, এখানে বলছে সার্কুলাস গণনা করে বয়স নির্ণয় করা যায়। সার্কুলাস হলো আইসে বিদ্যমান উঁচু আল, প্রতি বছর আইসে একটি করে সার্কুলি বৃদ্ধি পায়, সার্কুলি বৃদ্ধি পায়, সার্কুলি বৃদ্ধি পায়, মোটা ও ঘন হয়, সার্কুলি বৃদ্ধি পায়, মোটা ও ঘন হয়, মোটা ও ঘন হয়, ঘন হয়। একে কি বলি আমরা? একে বলি হচ্ছে আমরা অ্যানুলাস। সো প্রতি বছর একটা অ্যানুলাস তৈরি হয়, অ্যানুলাস। তাই সে যতটা অ্যানুলাস থাকবে, আইসে যতটা অ্যানুলাস বা বার্ষিক বৃদ্ধি রেখা থাকবে, মাছের বয়স ঠিক তত বছর হবে। এই জন্য অ্যানুলাসকে কিন্তু বলা হয় বার্ষিক বৃদ্ধি রেখা বলা হয়। তারপর হচ্ছে হাইড্রা সিলেন্টেরনকে কি বলা হয়? হাইড্রা সিলেন্টেরনকে বলা হয় গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর, কারণ এটা একই সাথে পরিপাক এবং সংবহন এই দুইটা কাজে এরা জড়িত, তাই একে গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর বলা হয়। ঘাসফড়িংয়ের যে মুখোপাঙ্গ আছে, মুখোপাঙ্গকে চর্বণ উপযোগী মুখোপাঙ্গ বলা হয়। টেগমিনা বলতে কি বোঝো? ঘাসফড়িংয়ের যে মধ্য ডানা আছে, মধ্যবক্ষে আর পশ্চাৎবক্ষে এক জোড়া করে দুই জোড়া ডানা থাকে। মধ্যবক্ষের ডানাটা ঘাসফড়িংকে উঠতে সাহায্য করে না, এটা পেছনের ডানাকে ঢেকে রাখে, তাই একে টেগমিনা বা ডানার আবরণ বলা হয়। তারপর হচ্ছে যে আমাদের এই এইটা হাইড্রার স্বাভাবিক মৃত্যু নাই কেন? হাইড্রাকে অনেকে অমর প্রাণী বলে, বাট অমর বলে কিছু নাই। হাইড্রার পুনরুৎপত্তি হয়, এটাকে কেটে ফেললে সেই কাটা অংশ থেকে নতুন হাইড্রা তৈরি হবে। তো স্বাভাবিক অবস্থায় সে মারা যাবে না, তাকে মারতে হইলে হয় তোমাকে না খাওয়াইতে হবে বা আগুনে পোড়ায় ফেলতে হবে। তারপরে হচ্ছে যে আমাদের এখানে ম্যান্ডিবুলেট মুখোপাঙ্গ মানে কি? হাইড্রার মধ্যে আমাদের দেখা যায় যে এই ম্যান্ডিবুলাটা বলতে কি বোঝায়? ম্যান্ডিবুলাটা হচ্ছে আর্থ্রোপোডা পর্বের একটা, এখানে এটা হবে হচ্ছে যে ম্যান্ডিবুলাটা না, এটা ম্যান্ডিবুলাটা না, এই প্রশ্নটা এখানে হয় নাই। এটা হবে হচ্ছে ম্যান্ডিবুলেট মুখোপাঙ্গ বলতে কি বুঝো? ম্যান্ডিবুলেট, ম্যান্ডিবুলেট মুখোপাঙ্গ, ম্যান্ডিবুলেট মুখোপাঙ্গ, যে ঘাসফড়িং এর মুখোপাঙ্গটা হচ্ছে চর্বণ উপযোগী মুখোপাঙ্গ, যেন চাবায় চাবায় সে খাইতে পারে সেটার জন্য হচ্ছে যে উপযুক্ত, তাই এটাকে বলা হয় ম্যান্ডিবুলেট মুখোপাঙ্গ বলা হয়। এটা পরীক্ষার মধ্যে আসে। তারপর আসতে পারে হচ্ছে ফাইসোস্টোমাস ও ফাইসোক্লিটাস মুখোপাঙ্গ বলতে কি বুঝি? যে আমাদের বায়ুথলি এবং অন্ননালীর মাঝে একটা নিউমেটিক দাগ থাকে, থাকলে সেটা ফাইসোস্টোমাস, না থাকলে সেটা ফাইসোক্লিটাস। আচ্ছা, তারপর পুরুষ এবং স্ত্রী ঘাসফড়িং এর পার্থক্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। রুই মাছের আহ তারপর এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। মুক্তবদ্ধ সংবহন তো important hundred percent, superposition apposition important hundred percent. তারপর হচ্ছে যে আমাদের এই রুই মাছের পাকে কেন সালটাটোরিয়াল পা বলা হয়, এটা ইম্পর্টেন্ট। ঘাসফড়িংয়ে হিমোলিম্ফ শ্বসনে কি ভূমিকা রাখে? না, রাখে না। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে ঘাসফড়িংয়ে কেন শ্বাসরঞ্জক থাকে না? ঘাসফড়িংয়ের রক্তে কেন শ্বাসরঞ্জক নেই? রক্তে কেন শ্বাসরঞ্জক নেই? রক্তে কেন শ্বাসরঞ্জক নেই? কারণ কি, একদম হচ্ছে যে এই শ্বসন গ্যাসটা ট্রাকিয়াল তন্ত্র দেহে জালের মতো বিস্তৃত থাকে। এদের দেহে ট্রাকিয়াল তন্ত্র কিসের মতো বিস্তৃত থাকে? জালের মতো বিস্তৃত থাকে। এমনভাবে বিস্তৃত থাকে যেন হচ্ছে যে আমার কোথাও গ্যাস যাইতে সমস্যা হয় না। তো একদম ডিরেক্ট প্রত্যেকটা কোষের মধ্যে অক্সিজেন গ্যাস নিজে যায়, কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসে সেখানে তৈরি। তো এখানে কোনো বাহক মাধ্যম, কোনো আমাদের রঞ্জকের কোনো প্রয়োজনীয়তা নাই এই জায়গায়। এখান থেকে হচ্ছে যে আমাদের তারপরে কথা হচ্ছে যে এই সাইক্লোয়েড আইস দ্বারা কিভাবে বয়স নির্ণয় করা যায়, একই প্রশ্ন কয়েকবার আসছে, টেস্ট পেপার থেকে এগুলা গুছানো হয়েছে, তো টেস্ট পেপারে একই প্রশ্ন কয়েকবার দেওয়া। অ্যাট্রেশিয়া বলতে কি বুঝে এখানে? অ্যাট্রেশিয়া বলতে একটা টার্ম আছে, উপযুক্ত পরিবেশের অভাবে রুই মাছের দেহ ডিমটা শোষণ করে নেয়, ডিম পারে না, এটাকে বলা হয় অ্যাট্রেশিয়া বলা হয়, অ্যাট্রেশিয়া বলা হয়। হাইড্রার মাঝের স্তরের নাম মেসোগ্লিয়া, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ব্রঙ্কিস্টিক্যাল পর্দা, হিমোলিম্ফের কাজ, পতঙ্গের বৈশিষ্ট্য, ইম্পর্টেন্ট বললে তো আসলে সবই ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্টের তো আসলে হচ্ছে কোনো শেষ নাই, ইম্পর্টেন্টের তো আসলে আমাদের কোনো শেষ নাই। অসম্পূর্ণ রূপান্তর বলতে কি, ব্রঙ্কিস্টিক্যাল পর্দাটা দেখে নিতে পারো, কানকের নিচেই ব্রঙ্কিস্টিক্যাল পর্দাটা থাকে। পাকস্থলী কেন নিজে হজম হয়ে যায় না, এটা কোনো না কোনো বোর্ডে তো অবশ্যই আসবে, কোনো না কোনো বোর্ডে অবশ্যই আসবে পাকস্থলী কেন হজম হয় না। তারপর হচ্ছে স্থূলতা প্রতিরোধে করণীয় আছে আমাদের কি, গ্লুকোজ এবং অগ্নাশয়ের সম্পর্ক। মানে দেখো এখানে আমি অনেক প্রশ্ন দিয়ে রাখছি, কারণ হচ্ছে যে এই প্রশ্নগুলা ছোট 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 বিভিন্ন প্রশ্ন হচ্ছে যে পরীক্ষাগুলোর মধ্যে আসে কিন্তু, ঠিক আছে। সো হচ্ছে যে আমরা গ্যাস্ট্রিনোসিক্রেটিনের কাজ, শর্করা জাতীয় খাবার বেশি খাইলে হৃদরোগের ঝুঁকি কেন থাকে, কারণ শর্করা, হ্যাঁ
ক্লাস নাকি ক
রেকর্ড করতেছি, হ্যাঁ, তো শর্করা জাতীয় খাবার খেলে কেন হৃদরোগের ঝুঁকি বাড়ে? দেখো এরকম কিছু রোগ থেকে এরকম কিছু হচ্ছে তোমার ক্রিয়েটিভ কোশ্চেন দিতে পারে। দেখো অতিরিক্ত শর্করা যদি কেউ খায়, শর্করাগুলো তো গ্লুকোজ থেকে গ্লাইকোজেনে কনভার্ট হবেই, অতিরিক্ত শর্করাটা কিন্তু ট্রাইগ্লিসারাইড বা চর্বি রূপে জমা হয়, সেই চর্বি রূপে জমা হইলে কিন্তু সেই চর্বি আমাদের এই হৃদরোগের ঝুঁকি বাড়ায় দেয়। দাঁতের সুরক্ষার সাথে লাইসোজোমের সম্পর্ক কি আছে? আমাদের এই লালারসে লাইসোজোম থাকে, তারা ব্যাকটেরিয়ার কোষপ্রাচীরকে ধ্বংস করে ব্যাকটেরিয়া মারে। সো যদি ব্যাকটেরিয়া না মারে তাহলে দাঁতের মধ্যে আমাদের ক্যাভিটি বা ইনফেকশন কি হবে, বেশি হবে আমাদের। অ্যাম্পুলা অফ ভ্যাটার বলতে কি বুঝো, এটা আমরা পড়ে আসছি, ছবির মধ্যে আমরা দেখে আসছি উইসাং নালী থেকে শুরু করে কিভাবে অ্যাম্পুলা অফ ভ্যাটার তৈরি হয়। বৃহদান্তের ভূমিকা পরিপাকে, যকৃতকে কেন স্টোর হাউস বলা হয়। তারপর হচ্ছে যে আমাদের এই দন্ত সংকেত আসতে পারে, আরবিসি কি, যকৃৎ কিভাবে আরবিসি ধ্বংস করে, ডিঅ্যামাইনেশন, যে আমাদের অ্যামিনো অ্যাসিড থেকে অ্যামিনো গ্রুপ বাদ দেওয়ার প্রক্রিয়াকে ডিঅ্যামাইনেশন বলা হয়। মানে অসংখ্য জায়গা, কয়টার কথা বলবো। কাইলোমাইক্রন কিভাবে শোষিত হয়, যকৃতকে কেন জৈব রসায়নগার বলা হয়, গ্লুকোনিওজেনেসিস বলতে কি বোঝো, প্রত্যেকটা জিনিস পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট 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 জায়গা রয়েছে। সো হচ্ছে এই যে মানে জুলজিতে প্রতিটা লাইন থেকে আসলে খ করা যায়, এটা হচ্ছে জুলজির একটা বড় হচ্ছে সাইড ইফেক্ট। রক্ত সঞ্চালন থেকে তুমি হচ্ছে রোগগুলা খুব ভালো করে পড়বা, যে আমাদের হার্ট অ্যাটাক কেন হয়, বাইপাস বলতে কি বুঝি, তারপর হচ্ছে যে রক্তনালীর ভেতর রক্ততঞ্চন হয় না কেন, তারপর প্রাকৃতিক পেসমেকার, যেমন এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, রক্তনালীতে কেন রক্ততঞ্চন হয় না, প্রাকৃতিক পেসমেকার কিভাবে কাজ করে, এসএ নোড কিভাবে কাজ করে, তারপর হচ্ছে হার্ট অ্যাটাকের লক্ষণগুলো খুবই ইম্পর্টেন্ট, হার্ট অ্যাটাকের লক্ষণগুলো কি কি আছে, তারপর হচ্ছে যে আমাদের এই ব্লাড হার্ট ফেলিওরের লক্ষণ, আমাদের হচ্ছে সিস্টেমিক এবং পালমোনারি সংবহন, ক্ষতস্থানে রক্ত জমাট কেন বাঁধে, তারপর হচ্ছে যে আমাদের অ্যানজাইনাল লক্ষণ, এই আচ্ছা এটা এটা কোনো না কোনো বোর্ডে তো আসবেই। আমাদের হচ্ছে যে এই বাম নিলয়টা কেন বেশি পুরু, বাম নিলয়টা কেন বেশি পুরু, ডান নিলয়টা কেন হচ্ছে যে আমাদের পাতলা। সো ডান নিলয়টা আমাদের হচ্ছে ডান নিলয় প্রাচীর পাতলা পাতলা, বাম নিলয়ের প্রাচীর পুরু, কারণ বাম নিলয় থেকে তৈরি হয় অ্যাওর্টা বা মহাধমনী, যার মধ্যে রক্ত কোথায় যায়, সারা দেহে যায়। সো হচ্ছে যে এই জায়গাটা পুরা জিনিসটা একবার অন্তত রিডিং দিয়ে যায়। রক্ত জমাট বাঁধার ক্লটিং ফ্যাক্টরগুলো লাগে, শিরা ধমনীর মধ্যে পার্থক্য লাগে। তারপর এখানে আমাদের হচ্ছে যে পালমোনারি সংবহন এবং সিস্টেমিক সংবহন থেকে প্রশ্ন আসে, রক্ত ও লসিকার মধ্যে পার্থক্য আসতে পারে। তো পরিপাক, এই যে বৃহদান্তকে কেন দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়, এটা পরীক্ষার মধ্যে আসবে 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 আসবে, কোনো না কোনো বোর্ডে তো আসবেই এই প্রশ্ন আমাদের। শ্বসনে হিমোগ্লোবিন কেন গুরুত্বপূর্ণ, এটা একটা প্রশ্ন। সাইনোসাইটিস, কৃত্রিম শ্বাস প্রশ্বাস বলতে কি বুঝি আমরা, আর ধূমপানের ক্ষতিকর দিক, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন। আচ্ছা এই যে বায়ুহীন অবস্থায় ট্রাকিয়া কেন চুপসে যায় না, কেন চুপসে যায় না, কারণ ট্রাকিয়ার ভেতর আমাদের সি শেপড কার্টিলেজ রিং আছে। So C shaped cartilage ring থাকার কারণে ট্রাকিয়া চুপসে যেতে পারে না। এদিক থেকে আছে হিমোগ্লোবিনকে কেন শ্বাসরঞ্জক বলা হয়। হ্যামবার্গার শিফট, এটা তো কোনো না কোনো বোর্ডে আসবেই, হ্যামবার্গার শিফট বা ক্লোরাইড শিফট। লোহিত রক্তকণিকা থেকে বাইকার্বনেট আয়ন আগমনের সাথে সমতা রেখে, মানে লোহিত রক্তকণিকা থেকে বাইকার্বনেট যায় প্লাজমায়, প্লাজমায় থেকে ক্লোরাইড আসে লোহিত রক্তকণিকায়, এই যে ক্লোরাইড ভিতরে ঢুকলে এটাকে ক্লোরাইড শিফট বা হ্যামবার্গার শিফট বলা হয়। সারফেক্টেন্ট কেন ক্ষরণ হয়, এটাও কোনো না কোনো বোর্ডে অবশ্যই আসবে, সারফেক্টেন্ট কেন ক্ষরণ হয় বা সারফেক্টেন্টের অভাবে কি রোগ হতে পারে। প্রশ্বাস নিঃশ্বাসের পার্থক্য খুব ইম্পর্টেন্ট। আমাদের হচ্ছে যে বায়ু ধারণ ক্ষমতা বলতে কি বোঝো, আমাদের ফুসফুস সর্বমোট ফুসফুসের সর্বমোট বায়ু ধারণ ক্ষমতাকে ভাইটাল ক্যাপাসিটি বলা হয়। প্রশ্বাসের সময় প্রায় পাঁচশো মিলিলিটার বায়ু ফুসফুসে প্রবেশ করে, বাট ফুসফুসের বায়ু ধারণ ক্ষমতা আরো অনেক বেশি। পূর্ণবয়স্ক মানুষ হচ্ছে যে আমাদের বায়ু ধারণ ক্ষমতা প্রায় সাড়ে চার হাজার এম এল। ব্যায়াম ও শরীরচর্চার মাধ্যমে এটা বাড়ায় ছয়শো এম এলও মানুষ করতে, ছয় হাজার এম এলও মানুষ করতে পারে, মানে ছয় লিটার পর্যন্ত বায়ু ধারণ ক্ষমতা আছে আমাদের। হ্যাভার্সিয়ান সিস্টেম ক্ষতে আসতে পারে। অস্থি সন্ধি বলতে কি বোঝো আমাদের। দেন হচ্ছে যে এখান থেকে লিগামেন্ট টেন্ডন, এখান থেকে আমাদের হচ্ছে এই যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে প্রথম কশেরুকা আর করটি সংযোগস্থলকে কেন প্রথম শ্রেণীর লিভার বলা হয়, অস্থি তরুণাস্থির পার্থক্য কিভাবে করবা, এই হৃৎপেশি আর অনৈচ্ছিক পেশি বিষয়টা, তারপর হচ্ছে যে দিক থেকে আমাদের বক্ষস্থি চক্র শ্রোণী চক্রের পার্থক্য, তারপর হচ্ছে এখান থেকে মানবদেহের লিভার বলতে কি বোঝো, অনেক প্রশ্ন এখান থেকে। এটা এটা তো কোনো না কোনো বোর্ডে মাস্ট আসবে, মাস্ট আসবে আমাদের কোনো না কোনো বোর্ডে, যে পেশি টান দেয়, এই যে আমাদের পেশিগুলো সংকুচিত একটা একটাকে টান দেয়, বাট এরকম ধাক্কা দেয় না, কারণ এটা ঠিক করার জন্য নিচের পেশিটা আবার টান দিচ্ছে। তো পেশির বিরতিহীন সংকোচনকে যুক্ত বৈশিষ্ট্যকে পেশি টান বলে। অ্যাক্টিন মায়োসিন দুই ধরনের প্রোটিন থাকায় পেশি টান ঘটতে পারে। এসব প্রোটিন পেশি কোষের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত প্রসারিত থাকে। সহজ ভাষায় লিখবা, আমাদের পেশি সংকুচিত হয়ে আমাদের হাতকে ভাঁজ করে, আবার বাইসেপস পেশি সংকুচিত হয়ে কনুইকে ভাঁজ করে, তা ভাঁজ সংকুচিত হয়ে বা টান দিয়ে কনুইকে ভাঁজ করে, আবার ধাক্কা দিয়ে কনুইকে সহজ সোজা করে। আহ এখান থেকে সেমিলিথাল জিন, ডিএমডি, প্রতিটা জিনিস এ জায়গা থেকে ইম্পর্টেন্ট। এটা মূলত আমাদের আমরা গত বছর একটা বই করছিলাম যে আমাদের হচ্ছে যে স্টুডেন্টদের দেওয়ার জন্য, যে আমাদের হচ্ছে কি বই বলে এটাকে, কখর বই, সেখান থেকে দেওয়া। এটার ভাষাটা আমার ক্লাস লেকচারের মতো সহজ না। বোটানিতে আমি ক্লাস লেকচার অনুযায়ী সাজানোর চেষ্টা করছিলাম, বা জুলজিতে এসে দেখি ক্লাস লেকচার অনুযায়ী কোনোভাবেই সাজানো যাচ্ছে না, এটা জুলজিতে সম্ভব হয় না, হচ্ছিল না, কারণ জুলজিতে এত চিপা চাপা থেকে দেয়। সো জুলজি কনসেপ্ট বুঝলে খ পারা যায়, ঠিক আছে। সো জাস্ট তুমি এই স্লাইডটা একটা বার রিডিং দিতে পারো সর্বোচ্চ, খুব বেশি হচ্ছে যে অনেকটা মোটামুটি তোমার কমনের মধ্যে চলে আসলেও আসতে পারে, বাট জুলজি ক খ ডিপেন্ড করে তোমার বই পড়া আছে কিনা সেটার উপরে, ঠিক আছে। সো জাস্ট তোমাদের পিডিএফটা দিবা কিভাবে পড়বা সেটার জন্য হচ্ছে যে ক্লাসটা দেওয়া, ক্লাসটা পুরাটা না দেখলেও পারো, জাস্ট হচ্ছে যে পিডিএফটা একবার পড়ে নিতে পারো, ঠিক আছে। সো the end এবং হচ্ছে read P D F for one time only, একবার পড়লেই হবে, এটা বারবার বা বেশি পড়ার দরকার নাই।